জন্য আর কতক্ষণ বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম ফোটোদা ফোটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি

কথায় কথায় বাদি দিয়ে যাবে ওই বালিতে আছে নাকি এই গাল মেলেতে এটা মুবিল না এটাই তো মুবিল আলু উইল প্লে করতে কিনা নি মালটাকে জেতে দেব নাকি ইকি তুই তো বুতি পাতি না বালা দাল কো হবে হবে আমাল কি এটা আমি এখন পে দি এটা এখন আ মাল না মালটাকে হালকা কই জেপে দি বাড়ি গিয়ে খেলবোনে বন্ধুরা তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমার

বলছি তো দেব না বলে না এই তো আমি খুনি পেয়েছি শুনে বাচ্চা দিবি এমন এখন মেরে ধরবো না কি হলো দিতে বললাম না তরকারি নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা বেরিয়ে গেছে তোমার এই গলার হাট ঢাকতে গিয়ে আমি আজকে সবসময় হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে এ বাড়া কারের কাছে বেশি মারিও না তা যাও এখান থেকে যাও লেওড়া সারাদিন গাড়ের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু সব কি সেটাও আমার কপালে নেই চুদ না হরি আমার ঘুম বনাসের কপালে নেই রে এই ফুটোটাও হয়েছে এটা মহা মারি মানি সারা দিন ফাটার না পড়ে থাকলে হয় না আমার মোবাইলে দাও আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো